ও কলেমাই তৈবা।
কলেমা তৈবা।
লা ইলাহা।
লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর।
মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। বন্ধু, তোদের সাথে আমার জরুরি একটা কথা আছে।
কি কথা বন্ধু? ক, সমস্যা না, ক।
আগে তুই ক যে মুসলমানের দেওয়ার সময় কিরাম লাগিল?
এ বন্ধু, তার মানে তোর কাটিং দেবে?
এ কাটিং টাটিং বাদ দে, আব্বা কইছে আমার কালকে মুসলমানি, তো তুই কিরাম লাগিল?
আরে আল্লাহ, তুই আবার মরিছিস। আমার যে এবার কাটিলো মনে হলো মাগুর মাছে খপ করে কামড়াই দিয়েছে।
ধুর বেড়া, তোরা আমার ভয় দিচ্ছিস কেন? আব্বা যে কলে মুসলমান তুই খুব মজা লাগবেন তোর।
বন্ধু, আমার কি হলো তা তো জানিস নে। আমার যেবার মুসলমানি দিল, আমি হাজামটা লাথি মারে গাছে উঠিলাম, সে গাছেতে নামাই আমার মুসলমানি দিল।
শোন বন্ধু, তুই ভয় পাইস নে, তোর কালকে মুসলমানের সময় তোর পাশে আমরা থাকবা নে।
ধুর বেড়া, তোরা আমার ভয় দিচ্ছিস। আব্বা যে কলে মুসলমানের সময় জুস দেয় কাতি। এ আমার ভয় করতেছে, তাহলে তোরা থাক, আমি চলে গেলাম।
যা যা, সমস্যা নেই, কালকে সকালবেলা আমরা চলে আসবানে।
এ আব্বা, আমার ভয় করতেছে আব্বা।
এ তোর কোনো ভয় নেই, আমি আসি তো তোর সাথে নাকি। আমি দাঁড়া, আজামের কাছে ফোন দিচ্ছি।
যা ফোন দিলে ভাই যে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, তা বেলা ডুবে গেল তো, একটু তাড়াতাড়ি আসেন। সাবালটা ভয় পাচ্ছে, সেই দুটি বসায় থুইছি, একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখনই আসতেছি। ওই ছুরিতে একখান দাঁড় কম ছিল, ওই জন্য দাঁড়টা দিয়ে আসতেছি ভাই আমি। আপনি বসেন, আমি এখনই আসতেছি।
এ দাঁড়া, ওই দেখ বন্ধুর আব্বা দাঁড়ায় রয়েছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কারা? তোমাকে তো চিনতে পারলাম না বাবা।
কাকা আমরা হচ্ছে কি কুকির বন্ধু, ওই যে কুকির মুসলমানি দাওয়াত দিল তাই আসলাম।
ও আচ্ছা বাবা, তোমরা আইসা ভালো হয়েছে। ও ভিতরে আছে, তোমরা একটু যাই বসো, ভিতরে যাই বসো।
কাকা এই উপহারটা তাহলে রাখেন, আমরা তাহলে ভিতরে যাচ্ছি। কিরে দোস্ত, কাজ কি সারি ফেলাইছে না এখনো বাকি আছে?
না বন্ধু, আমার এখনো কাটেনি, তোরা আমার পাশে বয়, আমার ভয় করতেছে।
আরে ভয় পাওয়ার কিছু নেই, আমরা আছি না।
এ ওই দেখ হাজাম আসতেছে।
ও ভাই আইসেন? তা চলেন চলেন, তাড়াতাড়ি চলেন।
আসেন ভাই, আমিও খুব ব্যস্ত আছি, চলেন ওদিক চলেন। এই কাটবে কার, তোমাকে না ওর?
ভাই কাটবেন তো আমার ভাই, যেন ব্যথা দেবেন না, আমার ভয় করতেছে ভাই।
ভাই আমার এই একটা মাত্র সাবাল, আমি কোনোদিনও কষ্ট দিইনি, সেভাবে কাটিয়ে যেন একটু ব্যথা ব্যথা না লাগে। আমি একটু মাঠের দিক গেলাম।
এই ভয় পাওয়ার কিছু নেই, আমি খুব ব্যস্ত আছি, যা কব তাই করবা, ঠিক আছে?
এ ছুরি নিয়ে কি আসবেন আপনি? এ বন্ধু, দাদা কি বাইর করতে দেখ, তুই তাকায় দেখ, আমার ভয় করতেছে দেখ।
ওরে বাবা, ভয় পাওয়ার কিছু নেই, তুমি বুঝতে পারবার না। এই এই আপনারা তাড়াতাড়ি করেন। এই চোকাটি ধরেন, আপনারা চোকাটি ধরেন। দেখি বাবা, চোকাটি ধরেন।
কলেমাই তৈবা। কলেমা তৈবা।
লা ইলাহা।
লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর।
মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
কান্দাকাটি তো করার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে না। ভাই কাটিংটা দিছে দেখেন কত সুন্দর কাটিং হয়েছে।
ভাই খুব সুন্দর হয়েছে কাটিংটা।
বন্ধু মনে হচ্ছে ফুল বাটি ছাড় দিয়েছে।
এ তোরা খেয়ে দে বাড়ি যা, তোদের খুব বিশ্বাস করতাম, তোরা আমার খুব ব্যথা দিচ্ছিস। এ আব্বা গা লেগে রক্ত বেরোচ্ছে।
রক্ত বেরোবে না? রক্ত তো বেরোবেই। তোরা তো আমি ঠান্ডা করতে পারছিলাম না, এই বুদ্ধি সাদ্ধি করে তোরে ঠান্ডা করলাম এইভাবে।